Yogiraj Shyamacharan লাহিড়ীর দর্শনে নির্মিত হওয়ায় দেশ বিদেশের মানুষ এটা লাহিড়ী বাবার আশ্রম নামে চেনে, কিন্তু মন্দিরটার নাম রাখা হয়েছে আধারালয়। ঘন সবুজের মাঝখানে অবস্থিত এই বিশাল আশ্রমটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষ সকল দর্শনার্থীর জন্য উন্মুক্ত। এই আশ্রমে প্রধান মন্দির ছাড়াও অসংখ্য দেবদেবীর মন্দির রয়েছে, যেমন নারায়ণ মন্দির, জগদ্ধাত্রী মন্দির, লোকনাথ মন্দির, শিব মন্দির, শ্রীরাম মন্দির প্রভৃতি মন্দির এখানে দেখা যায়। সেই সাথে এরই পাশাপাশি খ্রিস্টান ও মুসলমানদের সমান সম্মানের জন্য আলাদা আলাদা প্রার্থনার স্থান রয়েছে। এই আশ্রমের ভোগ প্রসাদের স্বাদ মনকে তৃপ্তি এনে দেবে। চলো আজ এই আশ্রমটি এক্সপ্লোর করব, তোমাদের দেখাবো। হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন জায়গার সন্ধান দিতে চলেছি। একদিনের ছুটি নিয়ে তোমরা ঘুরে আসতে পারো rajhat bandel লাহিড়ী বাবার আশ্রমে। গ্রাম্য পরিবেশের মধ্যে খুব সুন্দর একটা জায়গা, চারিদিকটা আমবাগান, তারই মধ্যে এই আশ্রমটা ভীষণ সুন্দর, নিরিবিলি, শান্ত এই জায়গাটা। তোমরা কিভাবে খুব সহজে এখানে আসবে, কতক্ষণ খোলা থাকে, দুপুরের অন্নপ্রসাদের কুপনের প্রাইস কত, সব কিছু এই ভিডিওতে থাকছে। তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তোমরা যদি নতুন ভিডিও দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ইনফরমেশন ভিডিও পেতে। চলো আশ্রমটা দেখে নিই। এটা লাহিড়ী বাবা আশ্রমের বাইরের সাইডটা, যেখানে টোটো অটো দাঁড়িয়ে থাকে। ভীষণ শান্ত নিরিবিলি পরিবেশ। শ্রী বিষ্ণু মোক্ষধাম আধারালয়, দেশ বিদেশের মানুষ যেটা লাহিড়ী বাবার আশ্রম নামে চেনে। এই আশ্রমের মেন গেট হচ্ছে এটাই। এই আধারালয় ঢোকার কিছু নিয়মাবলী আছে, তোমরা পড়ে নিতে পারো। শ্রী বিষ্ণু মোক্ষধাম আধারালয় মন্দির খুলবার সময় 10টা হইতে 12টা পর্যন্ত, বিকাল 4টা হইতে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে এটা। তোমরা এর মধ্যে ঘুরে যেতে পারো। মেন গেট থেকে বেরিয়ে তোমরা দেখতে পাবে লতার ফুল গাছের এই লতা দিয়ে গেট তৈরি করা আছে, আর দুপাশে দুটো হাতি যেন আমাদেরকে স্বাগত জানাচ্ছে। মানে অসাধারণ সুন্দর দেখতে লাগছে এটা। রাইট সাইডে তোমরা একটা দেবাদিদেব মহাদেবের মূর্তি দেখতে পাবে, দারুণ একটা সিনারি আছে। আর লেফটে দেখতে পাবে তোমরা এরকম ফুল বাগান।
তো চলো রাইট সাইডে তোমরা দেখতে পাবে অনেকগুলো রাজহাঁস, বিভিন্ন রকম হাঁস এর মধ্যে আছে। আর লেফটে দেখবে পুরো গোলাপের বাগান, এটা সম্পূর্ণ গোলাপ ফুল বাগান। মেন গেট থেকে একটু হেঁটে যাবে, দেখবে রাস্তার মধ্যে দিয়ে কি সুন্দর আলপনা করে রাখা আছে, দারুণ লাগছে দেখতে। এটা পুরো বাগানটা ভরে আছে গোলাপ গাছে, দারুণ লাগছে এটা। আর প্রত্যেকটা গাছে ফুল ফুটে আছে। আমি সামনের দিকটা এগিয়ে যাব। এই যে লতার ফুল গাছ আছে, এইটা দিয়ে আমি পেরিয়ে ভিতরে ঢুকলাম। ঢুকে এপাশে জগদ্ধাত্রী মন্দির, আর বাঁদিকে সুন্দর একটা থিম আছে। ঢুকলেই তোমরা লেফটে তোমরা দেখতে পাবে দুর্গাদেবী চতুর্দোলায় যাচ্ছে। অসম্ভব সুন্দর এই থিমটা। সাইডে যে মন্দিরটা দেখবে সিংহদুয়ার, তার ভিতরে আছে মা জগদ্ধাত্রী। সিংহদুয়ার মানে দুটো সিংহ দাঁড়িয়ে আছে। এর পাশেই আছে এখানে জুতো রাখার জায়গা। এটা এখানে সকলেই জুতো রাখে, তার জন্য 2 টাকা করে এখানে পে করতে হয়। আর এ পাশে আছে সুন্দর একটা ফোয়ারা, মানে এটা রাতের বেলা খুব সুন্দর জল ওঠে, এখন হয়তো বন্ধ আছে, এটা দেখতে পাচ্ছি। আর এখানে আর্টিফিশিয়াল একটা ময়ূর আছে। চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো। মায়ের চতুর্দোলার পাশ দিয়ে তোমরা এগিয়ে আসলেই দেখবে সকল ধর্মের সমস্ত মন্দির আছে। এটা হচ্ছে মুসলিমদের জন্য একটা মসজিদের মতো করে রেখেছে। আর এর পাশে আছে
এই একটা মুরগি না হাঁস বুঝছো?
যিশুর মূর্তি, যিশুর একটা মন্দির আছে এখানে। আর এটা দিয়ে একটু সামনে এগিয়ে গেলাম সকল ধর্মের মন্দির এখানে তোমরা দেখতে পাবে। আর এ পাশে একটা সুন্দর একটা মূর্তি আছে, ঋষিমুনি তার চারজন ভক্তদের কিছু বলছে। আর ঠিক আমার রাইট সাইডে আছে লোকনাথ মন্দির। এটা হচ্ছে শ্রীকৃষ্ণ তার সখীদের নিয়ে নৌকা বিলাস করছে, তেমন একটা দৃশ্য এখানে আছে। আর ঠিক তার পিছন দিকটা আছে দেবাদিদেব মহাদেব, বড় একটা মন্দির। এই মন্দিরের ব্রিজ ধরে যেতে হবে, সিমেন্টের তৈরি করা আছে। এই সেই দেবাদিদেব মহাদেবের মূর্তি। আর মন্দিরটা দেখো লতা পাতা হয়ে আছে, অনেক পুরানো দিনের মন্দির বলে মনে হচ্ছে। চারিদিকটা জল আছে, সুন্দর করে পাথর দিয়ে বাঁধানো। এটা হচ্ছে একটা বিষ্ণু মন্দির।
এই লাহিড়ী বাবার মন্দিরে সমস্ত ধর্মের মন্দির মসজিদ এখানে আছে, অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এগুলো। আর এটা হচ্ছে জুতো রাখার জায়গা, সকলে জুতো রাখছে। একটু এগিয়ে গেলাম, গিয়ে তারপরে এখানে একটা চিলড্রেন পার্ক আছে। এটা তোমরা যারা দূর দূরান্ত থেকে আসো তাদের জন্য এই রুমগুলো আছে, এই রুমগুলো ভাড়া হয়। এটা দিয়ে মেন মন্দিরে প্রবেশ করার জায়গা। আর এখানে কাজ হচ্ছে বলে খুব আওয়াজ হচ্ছে। আর তোমরা যদি প্রসাদের কুপন কাটো, এই অফিস রুমে কথা বলতে হবে। এখন আমি প্রসাদের কুপন কাটবো, তো এখানে ক্যামেরা অ্যালাউ নেই। প্রসাদের কুপন কেটে নিলাম, এই হচ্ছে কুপন, পার পার্সন 80 টাকা করে। আমার পিছন দিকটা এটা হচ্ছে মেন গেট, আমরা এই পথ দিয়ে এলাম। আর এটা হচ্ছে অফিস ঘর, আর এই লাহিড়ী বাবার আশ্রমে যাচ্ছে। মেন মন্দিরে যেতে গিয়ে দুপাশে দেখবো সিংহ বসে আছে, সিংহ দুয়ার, এই পথ দিয়ে যেতে হবে, সকলে দেখে আসছে। এই মেন মন্দিরের পাশে আছে একটা বড় বাগান, এখানে তার্কি আছে, অনেকগুলো তার্কি পাখি আছে এখানে। এটা সে কুরুক্ষেত্রের যুদ্ধের একটা দৃশ্য। আম গাছের নিচে একটা বুদ্ধ মূর্তি, অসাধারণ সুন্দর লাগছে এটা। এটা একটা বাগান মন্দিরের পাশে, সিদ্ধিদাতা গণেশের একটা মন্দির আছে এটা। তোমরা যদি মন্দিরে ধূপ মোমবাতি কিনতে চাও এখানে পেয়ে যাবে।
মন্দিরের পাশে তোমরা ধূপ মোমবাতি দেওয়ার জায়গা হচ্ছে এটা। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তা আমি মন্দিরের ভিতরটা দেখে এসে তোমাদেরকে বলবো কি কি ঠাকুর ভিতরে। মন্দিরের মধ্যে যে মূর্তিগুলো আছে তোমরা ঢুকলেই দেখতে পাবে লাহিড়ী বাবার পরম পুরুষ যে গুরুদেব আছে, সে গুরুদেবের মূর্তি পাবে। রাইটে গেলে তোমরা সরস্বতী দেবীর একটা মূর্তি, তারপরে পাবে গৌতম বুদ্ধের একটা মূর্তি পাবে। ভিতর দিয়ে একটু নিচের দিকে তোমরা যদি যাবে, যেহেতু পুকুরের মধ্যেখানে আছে মন্দিরটা, তার নিচের দিকে গেলে তোমরা পাবে লাহিড়ী বাবার মূর্তি এবং একটা শিবলিঙ্গুর একটা পাথর আছে, তার সামনে আছে লাহিড়ী বাবার উত্তরসূরির মূর্তি। মন্দিরের নিচের থেকে যখন উপরে উঠবে জগন্নাথ দেবের একটা মূর্তি দেখতে পাবে। তারপরে একটু হেঁটে ডান দিকে গেলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি। এই হচ্ছে মন্দিরের মধ্যে ঠাকুর। হয়তো ক্যামেরা অ্যালাউ নেই, তোমরা এই রুলসটা পালন করো, যেহেতু এটা নিষিদ্ধ এখানে ফটো তোলা। ভীষণ ভালো লাগলো মন্দিরের ভিতরটা, একটা আলাদা শান্তিপূর্ণ জায়গা এটা। তোমরা এই লাহিড়ী বাবার আশ্রমে খুব সহজে কিভাবে আসবে? আমার যাত্রাটা শিয়ালদা থেকে শুরু করলাম, আর এই শিয়ালদা থেকে আমি ট্রেনে উঠবো।
এখন ব্যান্ডেল জংশনে আছি, আর এটা 7 নম্বর প্ল্যাটফর্ম। আমি এখান থেকে 1 নম্বরে যাব ফ্লাইওভার ধরে। এক্সেলেটারে উঠলাম, এখান থেকে আমি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। ব্যান্ডেল জংশনে 1 নম্বর প্ল্যাটফর্মে এলাম। এখান থেকে আমরা এই বাইরের দিকে যাব। এই ফ্লাইওভার ধরে এই বাইরে অটোগুলো দাঁড়িয়ে আছে। বাইরে এসে দেখবে তোমরা শরৎচন্দ্র ইনস্টিটিউট, তার সামনে দেখো অটো সব দাঁড়িয়ে আছে। এখান থেকে আমরা অটো বা টোটো ধরে নেব। ব্যান্ডেল জংশন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে তোমরা বাইরে আসবে। বাইরে তোমরা অটো বা টোটো পাবে। পার পার্সন তোমাদের 25 টাকা করে নেবে ভাড়া। ব্যান্ডেল স্টেশন থেকে লাহিড়ী বাবার আশ্রমের সামনে পর্যন্ত তোমাদের নিয়ে আসবে। অনেক সময় তোমাদের মেন রাস্তায় নামিয়ে দিলে তোমাদের অনেকটা দূর হেঁটে আসতে হয়। তোমরা বলবে আমরা আশ্রমের সামনেই যাব। প্রবলেম হয় অটোতে অনেকটা প্রবলেম হয় আসার সময়। তোমরা যদি পারো একটু সামনের দিকে এগিয়ে আসবে, টোটো পেয়ে যাবে। এই যে বাইরের দিকটা আছে, এটা লাহিড়ী বাবা আশ্রমের বাইরের সাইডটা। মন্দিরটা দেখে বেরিয়েছি, এবার ভোগ প্রসাদ খাবো সেদিকে যাচ্ছি। মানে অসম্ভব ভালো মন্দিরটা, তোমরা এসে দেখতে পারো। মানে একটা শান্তিপূর্ণ জায়গা যদি থাকে এই লাহিড়ী বাবার আশ্রম। তোমরা মন্দির থেকে বাইরে আসবে, লেফট সাইডে এই রাস্তা ধরে আসবে। রেড রঙের সিঁড়ি দেখতে পাবে ভোগ বন্টন কেন্দ্র, এখানে প্রসাদ দেওয়া হয়। তো এখানে ঢুকবো। এটা সে প্রসাদ হল, প্রত্যেক এখানে প্রসাদ পায়। প্রসাদ দিয়ে গেছে। এখানে আছে ডাল ভাত, এখানে আছে মিক্স সবজি, এখানে ফুলকপি আলুর তরকারি আছে, চাটনি আছে, পাঁপড় আছে। এই হচ্ছে টোটাল মেনু। তোমরা চাইলে আরও ভাত সবজি পাবে। এই rajhat লাহিড়ী বাবার আশ্রমের সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের কাছে। এই আশ্রমটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে, ভীষণ শান্তিপূর্ণ, যেন এক স্বর্গীয় পরিবেশ। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এই ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকো একটা লাইক করে দেবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোথাও গিয়ে দেখা হচ্ছে। সামনে তোমরা দেখতে পাচ্ছ লাহিড়ী বাবার আশ্রম, আর আশ্রম থেকে একটু এগিয়ে আসবে দেখবে পুরো আমবাগান, এদিক পুরো আমবাগান। এখানে হচ্ছে পিকনিক স্পট, এই ব্যানার লাগানো আছে, এটাও একটা পিকনিক স্পট। এখানে চারিদিকটাই পুরো আমবাগান, সবুজ সমারোহ।